মিক্সিং বলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম, ওয়ান থার্ড কাপের মতো চিনি, ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, এক কাপেরও বেশি ময়দা, একটা ইনোর প্যাকেট, দুই টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক আর হাফ চা চামচ বেকিং পাউডার। পরিমাণ মতো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। এখন এই ব্যাটারটা একটু কৌটার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। যেই প্যানে কেক তৈরি করব সেখানে কাপ কেক লাইনারগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে বসিয়ে দিয়েছি। চল্লিশ মিনিটের মতো লেগেছে কেকটা হতে। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার আর সহজ ভ্যানিলা কাপ কেক। তৈরি করা খুব সহজ। কেকটা কিন্তু অনেক সফট হয়েছিল আর অনেক ভালো হয়েছিল খেতে, আর সুন্দর একটা কালার এসেছে। বাজার থেকে না কিনে এভাবে বাড়িতেই কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এই কেক তৈরি করতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আচ্ছা, অনেকের বাড়িতেই তো বাসি রুটি থাকে, সেই রুটি ফেলে না দিয়ে এই রেসিপিটি কিন্তু তৈরি করতে পারেন। ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি এভাবে আমি জারের মধ্যে কুচি করে কেটে নিব। রুটির উপরে টমেটো সস আর মেয়োনিজ এভাবে ভালো করে মিশিয়ে চারপাশে ছিটিয়ে দিব। আর কুচি করে কেটে রাখা সবজিটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিজ, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়ে রুটিটা ভাজ করে দিচ্ছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে তেল দিয়ে এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিব। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার একটা রেসিপি। বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।
শেয়ার করব বাচ্চাদের স্কুল টিফিন বা বিকেলে নাস্তার জন্য সহজ একটা রেসিপি। দুইটা বড় আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়েছে। একটা ডিম সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয়েছে। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া, তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর দিয়েছি ধনিয়া পাতা কুচি। সব উপকরণগুলো এখন ভালো করে মিশিয়ে বেলনাতে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে ডোটা দিয়ে এভাবে রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। চারপাশে আমি চারকোনাভাবে কেটে নিয়েছি, তারপর লম্বা আকারে এভাবে একটু ডিজাইন করে কেটে নিয়েছি। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে নামিয়ে নিচ্ছি। এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল মুচমুচে অনেক মজার আলু দিয়ে তৈরি বিকেলের নাস্তা বা টিফিনের রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি হাফ কাপের বেশি সুজি, ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির স্বাদটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন গুঁড়া করে নিতে হবে। দুই টেবিল চামচ সয়াবিন তেল, হাফ কাপ গরুর দুধ আর ওয়ান ফোর্থ কাপ টক দই, ভ্যানিলা এসেন্স দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। আবারও ভালো করে দুই থেকে তিন মিনিটের মতো মিশিয়ে নিতে হবে। এই বক্সে আজ কেক তৈরি করব, সেখানে গোল করে একটা কাগজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি আর তেল ব্রাশ করে দিচ্ছি। এখন ব্যাটারটা দিয়ে দিব। এর উপরে এখন দিয়ে দিচ্ছি ফয়েল পেপার। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পানি দিয়ে বক্সটা বসিয়ে দিয়েছি ত্রিশ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু সুজির কেকটা তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন কেকটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, অনেক বেশি সফট হয়েছে। এর উপরে এখন আমি একটু বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায় আপনারা ঝটপটভাবে এই কেকটি তৈরি করতে পারেন। সুজির এই কেকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।